নমস্কার বন্ধুরা, মিঠু কুকিং চ্যানেলের আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সামনেই রথযাত্রা, আজকে বানাবো রথযাত্রা স্পেশাল গজা। তো পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো গজা বানানোর জন্য এই যে ছোটো বাটিটা, এই বাটির দু বাটি ময়দা আমি নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালোভাবে চেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। এবার হাত দিয়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিই পুরো ময়দাটার মধ্যে।
কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো। খুব ভালোভাবে ময়াম দিতে হবে। রিফাইন তেল বদলে কিন্তু ঘিও দেওয়া যায়। যে ময়ামটা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এবার ঠান্ডা জল দিয়ে মেখে নেব। হয়ে গেছে ময়দাটা মাখা, একেবারে রেডি। ডোটা দেখতেই পাচ্ছেন খুব শক্তও না, খুব নরমও না। এই মতো অবস্থায় এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। যতক্ষণ ময়দাটা ওখানে রেস্টে রয়েছে ততক্ষণ পর্যন্ত এদিকে শিরাটা বানিয়ে নিয়ে চলুন। গ্যাসে বসিয়ে দিয়েছে একটা কড়াই, গ্যাসটা ধরিয়ে দিলাম। এই গ্লাসের এক গ্লাস আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে, আর ঠিক সম পরিমাণে জলও দিয়ে দিলাম, একদম সমান সমান, যতটা চিনি ততটা জল। এবার আমি মিষ্টি শিরাটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। চিনিগুলো গলে গেলেই বেশি টাইম লাগবে না, মিষ্টি শিরা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না। তো মিষ্টি শিরাটা হয়ে গেছে, দেখুন এই যে একটা চটচটে ভাব চলে এসেছে। এই যে তার, এটাতে কোনো তার হবে না, কিন্তু একটা চটচটে ভাব এই যে চলে এসেছে। তো মিষ্টি শিরাটা একদম আমার রেডি। এটাকে আমি নামিয়ে আবার ঠান্ডা করতে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো।
আধ ঘন্টা পর ফিরে এলাম। ময়দাটা একেবারে সেট হয়ে গেছে। এবার এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
পেপারটার মধ্যে অসুবিধা হচ্ছিলো বলে পেপারটা সরিয়ে দিয়ে আমি পাথরটার ওপরেই ময়দাটাকে একটু সেট করে নিলাম। একটা ছুরি নিয়ে ময়দাটা থেকে লেচি কেটে নেব। এবার হাত দিয়ে লেচিগুলোকে গোল গোল করে নেব।
এবার এই রুটির যে লেচিটা আছে, লেচিটা ভালো করে নিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়ে এবার একটা রুটি শেপে বেলে নেব। হয়ে গেছে, আমি বেশ পাতলা করেই বেলেছি। এই যে বাকি কটা রুটিও আমি আগে থাকতে বেলে রেখেছিলাম, নইলে খুব বড় হয়ে যাবে ভিডিওটা। এইবার এই রুটিটার মধ্যেই কিছুটা সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। ভালোভাবে ব্রাশ করে নেবো সাদা তেল দিয়ে। দিয়ে দিলাম আরেকটা রুটি এর ওপরে আরেক চামচ তেল নিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। একটার পর একটা লেয়ার দিতে হবে। এই যে আমি একের পর এক লেয়ার দিয়ে যাচ্ছি। যতবার লেয়ার রুটি দেবেন ততবার কিন্তু তেল ব্রাশ করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না বা লাইক দিচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটাতে অবশ্যই চ্যানেলটাকে, যারা নতুন বন্ধু আমার অবশ্যই আছেন তারা কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে লাইক করে দেবেন। তো এইভাবে লেয়ার দেওয়ার পর এইভাবে রোল বানিয়ে নেব। হাত দিয়ে একটু লম্বা করে নেব।
এই যে দেখুন, কোনোভাবে কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। এই যে দেখুন, কোনোভাবে কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। তো চলুন এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। কেমন লেগেছে বন্ধুরা আজকের ভিডিও জানাতে ভুলবেন না কমেন্টে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, এগুলো কিন্তু তেলে দেওয়ার পর অনেকটাই বড় হয়ে যাবে।
এবার এগুলোকে হাত দিয়ে হালকাভাবে একটু চেপে নিলে গজার শেপ কিন্তু চলে আসবে। আর এগুলো যখন ভাজা হবে এগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো গজা বানিয়ে নিই, ফিরে আসছি তারপর। গজার শেপ একেবারে রেডি, একটা প্লেটে তুলে নিয়েছি। এবার যাই পরের স্টেপে, মানে গজাগুলোকে এবার ভাজতে হবে।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা হালকা হালকা গরম হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো
সব গজাগুলো। খুব বেশি হাই হিটে এটা দেওয়া যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর তেলটা খুব বেশি গরমও কিন্তু করা যাবে না, তাতে হবে কি গজাগুলো লাল লাল হয়ে ওপরে হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। একদম লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। একদম লো ফ্লেমে 5 মিনিটের মতো গজাগুলোকে ভেজে নেবো। ফিরে আসছি 5 মিনিট পর।
ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখুন এক পিঠ কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার এই পিঠটা উল্টে দিলাম। আমার 5 মিনিটের মতো টাইম লেগেছে এগুলোকে ভাজতে। তো হয়ে গেছে এই পিঠও ভাজা। এই যে দেখুন, এই পিঠ ভাজতে আমার বেশিক্ষণ টাইম লাগেনি, 3 মিনিটের মতো লেগেছে। যেহেতু ওই পিঠটা ভাজা হয়ে গেছে অনেকটাই। তো এই যে একদম পারফেক্ট হয়েছে ভাজাগুলো। এবার আমি এই গজাগুলো এখান থেকে তুলে ফেলবো। তো গ্যাসটা আমি অফ করে দেবো, আর একে একে এগুলো আমি তুলে নেবো।
এবার এগুলো মিষ্টি শিরায় দিয়ে দেবো। মিষ্টি শিরাটা কিন্তু ঠান্ডা, তো ঠান্ডা শিরা এটাকে দিয়ে দেবো। খুব ভালোভাবে নেড়ে নেবো উল্টে পাল্টে। এইভাবেই 2 মিনিটের মতো আমি রেখে দেবো, যাতে শিরাটা ভালোভাবে গজাগুলোকে সোক করে নেয়। তো গজাগুলো একবারে পারফেক্ট রেডি। এবার আমি এগুলোকে তুলে নেবো। একেবারে রেডি রথযাত্রার স্পেশাল গজা। দাঁড়ান একটা আপনাদের ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে।
রেডি হয়ে গেল রথযাত্রা স্পেশাল গজা। আর কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই আজকের ভিডিও তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সাবস্ক্রাইব করে দেবেন।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।